বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা কুড়িগ্রামের একটি গ্রাম বড়াইবাড়ি। বাংলাদেশ ভারত সীমান্তের লাগোয়া এই গ্রামটি অবস্থিত। ২০০১ সালের ১৮ এপ্রিল এই গ্রামে ঘটে যায় বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ। আজকের এই ভিডিওতে চলুন দেখে নেওয়া যাক কী ঘটেছিল সেই দিন এবং সেই ঘটনার ইতিহাস। ১৮ এপ্রিল ভোর রাতে বড়াইবাড়ি গ্রামের কয়েকজন বাসিন্দা তাদের কৃষি জমিতে সেচ কাজ দেখতে যাচ্ছিলেন। এ সময় তারা হঠাৎ দেখতে পান ধান ক্ষেতের মধ্য দিয়ে বহু সৈন্য বাংলাদেশের সীমানায় প্রবেশ করছে। এই সৈন্যদের মধ্যে কয়েকজন এসে গ্রামবাসীর কাছে হিন্দি ভাষায় জানতে চান বিডিআরের ক্যাম্প কোথায়। তখন গ্রামবাসী বুঝতে পারেন এরা ভারতীয় বিএসএফের সদস্য। বাংলাদেশের সীমান্তের ভেতর বিএসএফ ঢুকে পড়েছে এই খবরটি খুব দ্রুত BDR ক্যাম্পে পৌঁছে দেন স্থানীয় বাসিন্দা সাইফুল ইসলাম লাল। তিনি নিজেও আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত সদস্য। সাইফুল ইসলাম লাল যখন BDR ক্যাম্পে যান তখন সেই ক্যাম্পে মাত্র ৮ জন BDR সদস্য ছিল। ওই দিনের ঘটনা বর্ণনা করতে গিয়ে জনাব সাইফুল ইসলাম লাল বলেন, ক্যাম্পের ভেতরে গিয়ে আমি বিডিআরকে বললাম যে বিএসএফ আমাদের এলাকায় ঢুকে পড়েছে। তখন BDR সদস্যরা অস্ত্র নিয়ে প্রস্তুতি নেয়। কিছুক্ষণ পরে আমি প্রস্রাব করার জন্য বাইরে এসে পুকুরের অপর পাড়ে BSF সদস্যদের দেখি। তখন দৌড়ে ক্যাম্পের ভিতর ঢুকে এই খবর জানাই। সঙ্গে সঙ্গে শুরু হয় ফায়ার, শত শত গুলি, চারিদিক থেকে গুলি। আমিও তখন হাতে অস্ত্র তুলে নিলাম। এই ঘটনার প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে ভোর ৫টা থেকে তীব্র গোলাগুলির আওয়াজে প্রকম্পিত হয়ে ওঠে বড়াইবাড়ি গ্রাম ও তার আশপাশের এলাকা। প্রচণ্ড গোলাগুলিতে গ্রামবাসী তাদের ঘরবাড়ি ফেলে পালিয়ে যেতে থাকে। জনাব রুহুল আমিন, যিনি এই ঘটনার একজন প্রত্যক্ষদর্শী এবং ২০১৪ সালের নির্বাচনে সে এলাকা থেকে নির্বাচিত সংসদ সদস্য। বিএসএফকে প্রতিরোধ করার জন্য বিডিআরের সহায়তায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত ১২ জন সদস্যকে একত্রিত করেছিলেন এই রুহুল আমিন। তিনি বলেন, বিএসএফ যখন বাংলাদেশের ভেতর ঢোকে তখন অনেক গ্রামবাসী ভয়ে পালিয়ে গেলেও পরবর্তীতে তারা ফিরে আসে এবং তারা বিডিআরের সাথে মিলে বিএসএফের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। ভোর ৫টা থেকে সকাল ১১টা পর্যন্ত বড়াইবাড়ি গ্রামে ছিল বিভীষিকা মুহূর্ত। দুপক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলি হয়। ওই দিন আনুমানিক কয়েকশো বিএসএফ সদস্য বাংলাদেশের ভিতরে প্রবেশ করেছিল। তবে বড়াইবাড়ি BDR ক্যাম্পের মাত্র ৮ জন সদস্য প্রচণ্ড মনোবল এবং সাহস নিয়ে প্রথম ৪ ঘন্টার লড়াই চালিয়ে গেছেন। এর মধ্যে আশেপাশের আরও দুটি BDR ক্যাম্প থেকে আরও ২০ জন সদস্য বড়াইবাড়িতে আসেন। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিএসএফকে প্রতিহত করেন। বড়াইবাড়িতে যখন তীব্র সংঘর্ষ চলছে তখন ঢাকায় তৎকালীন বিডিআরের সদর দপ্তরের নির্দেশনায় জামালপুর এবং ময়মনসিংহ থেকে আরও BDR সদস্য পাঠানো হয় কুড়িগ্রামের বড়াইবাড়িতে।
ময়মনসিংহ এবং জামালপুর থেকে সকাল 10:30 নাগাদ বিডিআরের সদস্যরা বড়াইবাড়িতে গিয়ে পৌঁছান। ১৮ এপ্রিল ভোর ৫টা থেকে সকাল ১১টা পর্যন্ত একটানা গোলাগুলি হয়। এরপর কিছুক্ষণ বিরতি দিয়ে আবার শুরু হয় গোলাগুলি। এভাবে ১৮ এপ্রিল সারাদিন এবং রাত গড়িয়ে ১৯ এপ্রিল রাত পর্যন্ত থেমে থেমে গোলাগুলি চলে। বড়াইবাড়ি সংঘাতে ১৬ জন BSF সদস্যের মৃতদেহ পাওয়া যায় বাংলাদেশের সীমানার ভিতরে। স্থানীয় বাসিন্দা এবং BDR সদস্যদের দাবি, সে সময় আরও অনেক বেশি সৈন্য মারা গেলেও তাদের মৃতদেহ নিয়ে ভারতীয় BSF পালিয়ে যায় এবং যে ১৬ জন সৈন্যের মৃতদেহ নিতে পারেনি সেগুলো বাংলাদেশের সীমান্তের ভেতরে ধান খেতে পাওয়া যায়। ভারতীয় BSF-এর এক করুণ পরাজয় হয় বাংলাদেশের সীমান্তরক্ষী BDR-এর হাতে। ওই ঘটনায় বাংলাদেশের দুইজন BDR সদস্যও শহীদ হন। তবে এই কুড়িগ্রাম সীমান্তে BSF-এর আক্রমণ করার একটি পটভূমি রয়েছে বলে জানান BDR-এর তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল ফজলুর রহমান। ২০১২ সালে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এই ঘটনার সূত্রপাত হয়েছিল সিলেটের পাদুয়াতে। সেখানে বাংলাদেশ সীমান্তের ভেতরে ভারতের BSF-এর একটি ক্যাম্প করে দীর্ঘদিন জায়গা দখল করেছিল। সিলেটের পাদুয়ায় BSF-এর সে ক্যাম্প নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে কোনো উত্তেজনা ছিল না। কিন্তু ২০০১ সালের প্রথম দিকে ভারতের BSF তাদের পাশের আরেকটি ক্যাম্পের সাথে সংযোগ সড়ক নির্মাণ শুরু করে বাংলাদেশের সীমান্তের ভেতর দিয়ে। এই রাস্তা নির্মাণ নিয়ে বাংলাদেশের BDR আপত্তি তুললেও ভারতের BSF তাতে কর্ণপাত না করে তাদের কাজ অব্যাহত রাখে। এমন অবস্থায় BDR-এর সেই এলাকায় একটি অস্থায়ী অপারেশনাল ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয়। মেজর জেনারেল ফজলুর রহমান বিবিসিকে বলেন, আমরা পাদুয়াতে যাই এবং সেখানে ৩টি ক্যাম্প স্থাপন করি। BSF সেখানে ৬টা ফায়ার করে। এরপর তারা প্রায় ৭০ জনের মতো সেখান থেকে সারেন্ডার করে এবং আমরা পাদুয়া দখল করে নেই। তিনি বলেন, পাদুয়ার ঘটনার জের ধরেই কুড়িগ্রামের রৌমারি সীমান্তের বড়াইবাড়ি BDR ক্যাম্প দখলের জন্য BSF বাংলাদেশের ভেতরে প্রবেশ করে এবং বাংলাদেশ সীমান্তরক্ষী BDR-এর কাছে করুণভাবে পরাজিত হয়।